নমস্কার, Bangla Bharat News digital পেজে আপনাদের স্বাগত জানাই। আমার সাথে এই মুহূর্তে রয়েছেন বিদ্যুৎ কুমার শিকদার, তিনি একজন মতুয়া মহাসংঘের সহকারী সভাপতি। ওনার কাছে কিছু বক্তব্য শুনে নেব। দাদা, এই যে রাজনৈতিক তরজা, এই মতুয়াদের নিয়ে একটা রাজনৈতিক খেলা, এই যে আপনাদের ভোটেই তো প্রধানমন্ত্রী,
দেখুন, সিএ এসআইআর দুটো পার্ট। এসআইআর ইলেকশন কমিশনার বলেছেন এটা কুড়ি বছর বাইশ বছর পর পর হচ্ছে, নিয়ম হয়তো চেঞ্জ হয়েছে কিন্তু সেটা হতেই পারে। তো সিএ যেটা, এটা তো সম্পূর্ণ ভাওতাবাজ। তাহলে সিএটা ইলেকশন কমিশনার বলুক যে সিএতে যাদের দুই হাজার দুই সালে ভোট নেই তারাই সিএতে অ্যাপ্লাই করুন, তাদের আমরা নাগরিকত্ব দিচ্ছি। কিন্তু সেটা তো ইলেকশন কমিশনার বলছে না। কারা বলছে? কোনো একটা রাজনীতি দল। তারা কেন বলছে? তাদের ফায়দার জন্য। কোথাও কোথাও ফর্ম ফিল আপ করা হচ্ছে। হিন্দুত্ব, যখন আমি হিন্দু তাহলে হিন্দুত্ব সার্টিফিকেট কিসের? তাহলে এই হিন্দুত্ব সার্টিফিকেট মানেই তো একটা ইনকামের রাস্তা করা। আমি হিন্দু, আমার পরিচয় হিন্দু, আমার বাড়িতে মন্দির আছে, আমি হিন্দু ঘরে জন্মগ্রহণ করেছি। এদের যদি আবার সার্টিফিকেট দিতে হয়, যে পরিচয় দিতে হয় আমি হিন্দু, তাহলে আমরা কোথায় বসবাস করছি ভাবতে পারেন? আমি হিন্দু, এটা আমার পরিচয় দিতে হচ্ছে। তাই দেশ কোথায় গেছে এখন আমরা কি বলবো বলুন? এ সম্পূর্ণ নমশূদ্র জাতি, মতুয়াদের উপরে সম্পূর্ণ এফেক্ট পড়েছে। সিএ নিয়ে, এসআর নিয়ে এরাই সবথেকে বিপদে আছেন। যেমন সিএটা যদি এরা বলছে সিএতে সবাই পেয়ে যাবে, এর আগে বলেছে সিএ অ্যাপ্লাই করো, কারুর ক্ষমতা নাই ভোট কাটার। আজকের ডেটে বলছে সিএতে অ্যাপ্লাই করেছেন, কোনো অসুবিধে নেই, এখনও যদিও এসআইআরে ভোট কাটা যায়, আপনার পরে ভোট এখানে সিটি সেশন দিয়ে দেবে, ভোট আপনার পরে আবার নূতন হবে। তাহলে দুইবারে দুই রকমের কথা। এদের কেউ আর এদের প্রতি কোনো আস্থা রাখতে পারছে না এই মুহূর্তে। সম্পূর্ণ রাজনীতি শিকার মতুয়ারা, সম্পূর্ণ রাজনীতি শিকার। ভোটের সময় আসলেই নূতন নূতন এক একটা আবিষ্কার হয়।
কিন্তু ভোট চাইতেও তো আসেন মতুয়াদের।
আসে তো মতুয়াদের আসে ভোট চাইতে, তারা বলছে সব দেখব। আজকে দেখেন মানুষ লাইনে দাঁড়াতে দাঁড়াইতেই তো শেষ। কোথাও আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করুন, কোথাও রেশন কার্ডের সঙ্গে, কোথাও ভোটের সঙ্গে, কোথাও ব্যাংক লিঙ্কে একসঙ্গে করবেন। সেই ব্যাংক লিঙ্ক আধার কার্ড যখন এতই মূল্যবান, এত কোটি কোটি টাকা খরচা করে, তাহলে সেই আধার কার্ডের কোনো ভ্যালু নেই এখন। তাহলে মানুষ হয়রানি ছাড়া কি হচ্ছে? প্রতিটা মানুষই রাজনীতির শিকার হচ্ছে। সম্পূর্ণ মতুয়ারা নমশূদ্ররা, সব মতো তো সব নমশূদ্র তো মতো না, বিভিন্ন ধরনের আছে, এরাই বেশি কষ্টের মধ্যে আছে।